গুড মর্নিং বন্ধুরা। তো অনেক দিন পর তোমার কাছে আবার ভিডিও নিয়ে আসতে পারলাম যথারীতি। এটা হচ্ছে জামাই ষষ্ঠী vlog। তো আমি এতদিন দিতে পারিনি, আমার অনেক রকম একটু প্রবলেম চলছিল, মানে সময় খুব প্রবলেম চলছিল, সময়ের জন্য দিতে পারিনি। তো তোমাদের ভিডিওটা আমার শ্যুট করাই ছিল, তো আজকে ভাবলাম ভিডিও তোমাদের ছেড়েই দিই, নাহলে আর কবে দেবো, দেখতে দেখতে আবার পরের বছরের জামাই ষষ্ঠী চলে আসবে। তো যাই হোক, জাস্ট একটু মজা করলাম। তো জামাই ষষ্ঠীর ভিডিওটা তোমরা খুব এনজয় করবে আমি আশা করছি। আর এটা শুধু না, এর সাথে আরও একটা বড় চমক আছে আমার এই ভিডিওতে। তো আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো,
শোনো দেখো, এই দেখো কি হচ্ছে পিসাই, এই দেখো পিসাই কি করছে দেখো, পিসাইকে ফোঁটা পড়াচ্ছি দেখো, কি কি পড়াবো পিসাইকে এক্ষুনি।
ঠাম্মা দিচ্ছে, দরজাটা বন্ধ কর বাবু। আমার মাকে বোকা বানানো, আজকে আমাদের ঘরে মেলায় মেলা বসে গেছে।
মানুষের মেলা,
এখানে বড় পুতুল পুতুল আছে, এখানে পুতুল পুতুল। আয় আয় আয়, ডিস্টার্ব হচ্ছে খুব।
হাতে হলুদ কি রে?
আ দে আমাকে দে।
আচ্ছা ঠিক আছে রাখো। এই দিবে না আপনি একটা প্লেটে কিছু দিবি তো,
এই তো এই তো এই তো সামনে তালা আছে, তুই নিয়ে না।
থালায় কিচ্ছু নেই, দুটো লিচু আর একটা আনাজ পড়ে আছে।
না না ওটা না, দূর। আরে প্রদীপের তালাটা বার কর।
মার হবে না গো,
মামনি প্লেট দিন, প্লেট দিন।
ওই তো প্রদীপের থালায় আছে তো, তুমি ওই দিয়ে
হবে না, আমার মার দ্বারা কিচ্ছু হবে না।
ও মামনি প্লেট দিন, মাসি বসতে পারছে না কারোরে।
মেরে দাও। এ দেখো তুমি এ শোনো, তুমি ভিডিও করো না, এটাই শাশুড়িকে দাও, এটাকে অফ
আমি জামাই ষষ্ঠী করবে দেখবে।
দে শাকটা আমাকে দে।
করো, ঠিক আছে?
এটা কি শাশুড়ি নেই সত্যি তাই?
হ্যাঁ রে হ্যাঁ রে, এই গ্লাসে জল খাওয়াবো জামাইকে?
কাঁসার থালা গ্লাস দেয়নি শাশুড়ি, কি করবো বল?
এই কাঁসার থালে আমি দিইনি খেতে, আমি পারছি না পড়তে বোন, তুই যা তো।
কচি শাশুড়ি, শাশুড়ির বয়স হয়নি।
নে নে নে, আমাকে তুলছিস কেন? ওরা প্রণাম করছে তোল।
ও মানি, ও মানি, তুই আরে কোথায়?
কেন একসাথেই তো করবো
প্রণামটা করছি তো,
এই আয়,
না?
আমি তো ভিডিওটা করছিলাম। যা
চলে আয়।
তা তুমি থরি কে দেখবে ওটা?
আরে প্রণামটা
তুই আসবি তো।
ক্যামেরা এরকম দেখাবে নাকি?
মাথা মোটা পুরো।
ক্যামেরা এখানে নিচু করে দিচ্ছে না, যাই গেলাম।
বলে কি আমি মানুষ না নাকি?
এই বলি বাড়ি যায়, আমার বাড়িতে তো জামাই ষষ্ঠী।
কোথায় প্রোগ্রাম করা হবে ঘুরতে যাওয়ার জন্য বল?
কোথায় যাবি?
সিমলা,
বাবা মনে হয় মা কালী নেমে এসছে ওপর থেকে।
সিমলা
কালকে তো তুমি যাচ্ছ তো মন্দিরে।
মা কালীকে দেখতে।
চল সবাই মিলে গ্রুপ করে দীঘা চলে যাই।
তাই কে বলবে?
সাড়ে চারশো টাকা।
আরে খাবারটা পড়ে যাবে তো, দাঁড়া না।
এই কে ওই ইয়ে কি বলে না, কোথায় যাবে আজকে?
বলে দেখছি বিকেলবেলা তাহলে চল।
চল ইকো পার্ক চলে যাই।
হ্যাঁ একই জায়গায় তুমি যাও,
এই ইকো পার্কে গিয়ে আর ভালো লাগে না। কতবার গেছো ইকো পার্কে?
কোথায় যাবি?
তার থেকে আমাদের ঝিলপাড়ে গিয়ে বসে থাকা ভালো।
হ্যাঁ, ইকো পার্কে
হাওয়া ভালো। এই বাবু ফটো তোল।
বারুইপুরে যাবি? বারুইপুরে, বারুইপুরে,
বারুইপুরে বাগান বাড়ি চলো, বারুইপুরে বাগান বাড়ি খুব সুন্দর জায়গা।
সরি, এই দেখ আমরা ফটো তুলে
এই সব
ওই সব
নিচ্ছি।
ফটো তুলছি আমরা।
সাইডে যাওয়া হয় না, কিন্তু ভালো ভালো জায়গা আছে।
চলো
এই তুই বাচ্চাটাকে ধর না, বুড়ো বয়সের বাচ্চা বড্ড।
এই তাহলে তুই আসতে পারবি? ঘুরতে যাবো?
এদিকে স্টোলটা দে না, স্টোলটা দে না।
হ্যাঁ, মায়ের কাছ থেকে স্টোলটা, ওই তো স্টোলটা দাও।
এই তাহলে তাড়াতাড়ি বলবি।
বাইরে কি গরম তোরা।
এই আমার ব্যাগে একটা কালো স্টোল আছে, ওটা বার করো তো।
দাঁড়া মামা,
নে নে ধর না, নিয়ে যা।
কালো দিস না, কালো দিস না, এটা দে।
তাহলে বার করে নাও, অনেকগুলো রয়েছে বেকার পড়ে আছে।
কালোতে বেশি গরম লাগবে। কোনটা মিডলে আছে?
চেনে আছে না, মিডলে ওই এই লাস্টের আগেরটা। মা, আমার তোমার ফোনটাও টাকা তোমার ফোন করে একটা।
এই এই
আমার ফোন তো ঘরে।
দিয়ে দে মামাম তাড়াতাড়ি গরমে।
পাছা দেরি হচ্ছে।
এই তুই যদি বল তাহলে আগে থেকে বলবি কিন্তু।
জামাটা বার করোনি তো? না,
আরে জামা হবে না,
শুধু এই তো শুধু স্টোলটা মার কাছে
না,
পাথর পাথর।
দিস.
তুই গিয়ে শ্যাম্পু ট্যাম্পু করে রেডি হয়ে নিবি।
হ্যাঁ ও এক্ষুনি আসবে, তোকে নিয়ে যাবে।
তুই আগে আমাকে বলে জানাবি, তাহলে আমি বাড়ি যাবো।
হুম হুম, ঠিক আছে।
আবার বাড়ি যাবি এই রোদের মধ্যে?
এই কাকিমা ওইখানে বসে আছে। না এখন না, একটু পরে, একটু বিকেলে ঝপ করে জামাটা নিয়ে আসবো।
বিকেল বেলার দিকে যাবে। জামাটা
না তোকে নিয়ে যাবে।
তোকে নিয়ে গেলে মান সম্মান পুরো খইয়ে খইয়ে।
আসি আমার।
টাটা
এখন না, ওদেরকে গাড়িতে আমাদের এখানে। মাম্মাম টাটা।
টাটা। এই মাকে খাবারটা দিয়ে কিন্তু যাস বুবু। আরে যাবো রে বোকা, বিকেল বেলা, এখন না।
এ আসো তাড়াতাড়ি আসো। এই গাড়ি ঘোরাও। তুই মুখটাকে কভার কর।
আর এই গরমের মধ্যে আমার মেয়ে পড়েছে কি কুর্তি, বাপরে বাপ, কটনের কুর্তি পর।
গিয়ে আবার চেঞ্জ করতে হবে।
আরে বাচ্চাটার কি কষ্টের রোদের মধ্যে, সে পুরো সেঁকে পাপড় হয়ে যাচ্ছে।
এই তো এই ওর মুখে শিল্পা মাঝে মাঝে নাকের একটু ইয়ে করে রাখবি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
ফাঁকা মুখ করে রাখবে, ওদিকটা খেয়াল রেখো।
এ পাগলুটু।
মামাম টাটা।
আচ্ছা তোমরা বিকেলবেলা সব রেডি হয়ে থাকো, আমি
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
আচ্ছা ম্যাডাম, আপনি খবর দেবেন ম্যাডাম,
যদি বলে না না না, আমি চলে আসবো। টু হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো।
বিকেলে বিকেলে, এখন নাই দেয়।
আমি আর তুমি আর তোমার মেয়ে, আমার ছেলে, তোমার শাশুড়ি বেরিয়ে যাবো।
হ্যাঁ, আর এরা তো
হ্যাঁ পাঁচজন হয়ে যাবে।
আর ওদিক দিয়ে আর এরা থাকবে।
থাকবেই, এরা থাকবে। তুমি না না তুমি বিজয়, এই বিজয়, তুমি আমার মানিকে তোমার সামনে নিয়ে নেবে, ট্যাঙ্কিতে বসিয়ে নেবে।
এই গাড়িতে পাঁচজন হবে না? যদি ওই গাড়িতে পাঁচজন হয়, এই গাড়িতে পাঁচজন হবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, কেন হবে না?
আসলাম, তুমি বলে আগে বলতে হবে।
শাশুড়িকে তাহলে ট্যাঙ্কে বসাবো, বাদ বাকি আমরা দুজনে অ্যাডজাস্ট করে নেবো।
ও দুজনে জল দিচ্ছে, জল দিচ্ছে।
এ গেছে, মাথাটা পুরো গেছে, মাথাটা পুরো গেছে। চল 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 চল,
না না না,
এই প্রচন্ড রোদ, তোরা
আয় না রে, আমরা পুড়ে যাচ্ছি, তাড়াতাড়ি আয়।
ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখ,
গাড়িতে বলছি, আমাদের চারজনে হয়ে যাবে।
হ্যালো গাইস, একটু টাটা করে দাও, হাত দিকে দাও।
যাবে না তুমি?
এই হাত দেখা, তুই ম্যানার্স জানিস না? সেজেছিস তো ভালো আফলাতুন।
পিছন দেখছি।
মিনিয়া কি করছে? মিনি
আবার এই টিপটা পড়েছো, মায়েরই বলছি তোমার কালীঘাট ইয়ের মতো টিপটা প্লিজ করো।
এখন মত চেঞ্জ হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি নিউ টাউন। এই মুচুকে নিয়ে এখন শিল্পা উঠছে, তারপরে এবার আমি উঠবো। রাস্তায় যেতে যা করছি তোমার সাথে পুরো শেয়ার করছি, ফুল এনজয়। দাঁড়াও বিজয়, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করছি, ওরা এখন রাস্তা গুলিয়ে ফেলেছে, পিছিয়ে গেছে। আর আমাদের এখন ঝিঙ্কু পঙ্কু এখন ঘুম দিচ্ছে।
বাবা ও আলিশি ভাঙছে। হ্যাঁ এটা কেটে দাও।
বাবা কি ডিস্টার্ব
আর ঘুমিয়ে পড়েছে, ওর আর কোনো নেই। এই যে বাবা তাকাও।
রে, সুবাহ হো গাই রে।
ও ও না না না, ভিডিও করছে।
কোথা দা আপনার দাঁড় করাচ্ছি না, বাবুর মুখ দেখে আমি আর বলতে পারছি না।
ইয়ার কারণ ছিল না,
বাবা বিজয় কেন তুমি আগে আসলে? দাঁড়াও একটু বলি কথাটা। আরে
বোন বোনাই পিছনে
হেলমেট ছাড়া এসে এখানে বিপদে পড়ে গেছি, সব কটা মিলে এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আমরা ওপারে আর যেতে পারছি না, এতগুলো লোক সব কটা হেলমেট ছাড়া, তাই এখন এখানে অগত্যা দাঁড়িয়ে আছি, এখন কি করবো বুঝে পাচ্ছি না।
ফেসে গেছে।
যাও, ওরাও বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে, বলে বানতলা থেকে এসেছিস তো, ব দিয়ে বাঁশ।
আর যেগুলো তোমায় চেনে, তোমাকে ফলো করে, তোমার বাড়িতে চলে যাবে এক্ষুনি বুঝতে পারবে।
হ্যাঁ।
না, তবে একা একা থাকলে তবু, মহিলা থাকলেই তো
ধরবেই।
তো মেয়েটাকে দেখা করছি, মেয়েটাকে
তাহলে আমি আর মানি রোল খাবো।
না, আমি রোল খাবো না গো, তোমার বউ একা খাবে।
খুব সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, দেখো ওই পাশটা ঝিলের ওই পাশটা দেখো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
বাবা আমি একা খাবো। লঙ্কা ছাড়া এগ রোল লেবু দিয়ে।
আমরা ওই রাস্তা দিয়ে এলাম।
ও বাবা,
বাবা,
মামাম সরে এসে দিকে,
ও বাবা, বাবা ওখানে কোথায়? তোর বাবা ওইদিকে গেছে। কোন দিকে? আমি যাবো
না নামবে না, গাড়ি যাচ্ছে প্রচুর।
কোন দিকে? একদম নামবি না। না না,
তো গোলা নিয়েছি, এই যে আমি ব্ল্যাক গোলা নিয়েছি, ও নিয়েছে গ্রিন।
ব্ল্যাক বলো না, কালা খাট্টা, কালা খাট্টা।
কি এটা? ও কালা খাট্টা, জানি না সত্যিকারে, আমি গোলা ফোলা খাই না, খেলে আইসক্রিম খাই বা Cold drinks.
এটা দেখে মনে হচ্ছে না ভালো হবে। ভালো,
না না এটা খুব একটা ভালো না, যেটা আমরা বালিগঞ্জে খাই সেরকম একদমই না,
ওখানে কত সুন্দর
যেটাই শোনা
টক টক ভাব নেই, নুন নুন নেই।
বানিয়ে দেয়।
এই বাবু নুন কম, নুন নুন কম, বিট নুন কম।
বিট নুন তো দেয়।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি ঠাকুরের ইচ্ছায়। আর এই তো দেখ এতক্ষণ তোমরা দেখে আসলে যে জামাই ষষ্ঠী ব্লগটা যথেষ্ট এনজয় তোমরা করেছো আমাদের সাথে।
আর আজকের একটা বিশাল চমক আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে একদম জায়গা মতন পয়েন্টে গিয়েই তোমাদের সঙ্গে সারপ্রাইজ দেবো। তবে একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু এটা ইউটিউবের টাকা থেকে করিনি, ইউটিউব থেকে আমি এখনও কিছু পেয়ে উঠিনি, আর আমার চ্যানেল মনিটাইজও হয়নি। সম্পূর্ণ নিজেদের অনেকটা পরিশ্রমের কষ্টের মানে মিলিয়ে আমরা এটা অ্যাচিভ করেছি। তো চলো সঙ্গে থাকো, পুরোটাই জানতে পারো। তো আমরা কিন্তু চলে এলাম, এটা হচ্ছে ফোর হুইলার শোরুম, আর এটা হচ্ছে একদম বাইপাস মেট্রো রেশন কার্ডের পাশে মারুতি সুজুকি শোরুম। তো এখানে আমাদের গত মাসে আমরা বুক করে গেছিলাম একটা অল্টো কেটেন, তো সেটারই আজকে আমাদের ডেলিভারি হবে। আর যেহেতু তোমরা আমাদের পরিবারের লোকজন, তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে, সেই জন্য ভাবলাম তোদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে নিই। ওই দেখো হোয়াইট রঙের যে অল্টো কেটেনটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমাদের বুক করা। আর এটাকে এখন ওরা রেডি করবে, করে আমাদেরকে হাতে সারপ্রাইজ দিয়ে দেবে। চলো সঙ্গে।
আমার হাতে ধরো, আমার হাতে ধরো, আমার হাতে ধরো। তুমি শুধু আসো, আরে আসো।
ও হ্যাপি বার্থডে।
আচ্ছা গাড়িতে আগে গোপালকে
সবাই মিলে হ্যাঁ কাপড়টা
সবাই সামনে
তোলো তোলো তোলো, আরে হ্যাঁ তোলো না তোলো না, তোলো তোলো, ঠিক আছে ঠিক আছে হয়ে গেছে।
না না না, এক সেকেন্ড এক সেকেন্ড।
রেডি। টুবাই চলে যা, পিছনে চলে যা টুবাই। হ্যাঁ বাবু করবে আমি। টুবাই এদিকে চলে, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে ওঠ। না না তুই এদিকে বস, সামনে আমি বসছি। ঠিক আছে, ব্যাগ this না, গাড়ি বড় তো।
গাড়ি ছেড়ে দিল। টাটা গণেশ দা।
টাটা।
তো আমরা গাড়ি আজকে পেয়ে গেলাম, আর এই এখন আমরা বেরিয়ে যাচ্ছি নৈহাটি বড় মা।
বাড়ি বাড়ি বড় মা,
এই নৈহাটির বড় মা আমাদের গোপুসোনা আমার কোলে।
আমার চিকু।
গোপুসোনা ওখানে বসাতেই পারলাম না, ওখানে রোদও আছে প্রচন্ড। এই যো
এই যে ঘোরাবে নাকি?
যান।
না, ঘোরাবো না। এইবার এটাকে নামো।
কি হয়েছে?
এই গাড়িটা হেভি হয়েছে।
সিট বেল্টটা নিয়ে নিছো বেঁধে?
হুম, কি করবো বলো?
আরে ওটাকে নামাতে বলেছে, কাঁচ কাঁচ
নাও। হুম,
মাঝখানে।
এয়ারপোর্ট।
ব্রিজ দিয়ে তো তোমার ওই সদনের দিকে চলে যায়, তাই না বাবু?
হ্যাঁ, যদি হুগলি যেতাম,
আমরা তো ইউজি ইউজি দিয়ে ফিরতাম যখন, তখন এইটা দিয়ে আসতাম।
হুগলি গেলে এটা ধরলে ঠিক ছিল।
ওই একবার অঙ্কিতের চার চাকা নিয়ে গেছিলাম যখন, তখন এখান দিয়ে ইউজি দিয়ে ফিরেছিলাম।
বড় মার প্রসাদ কি আছে?
চলো একসাথে পারো। ক্যামেরা করতে পারিস তো বউ দুবাই আয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি বড় মায়ের মন্দিরে আমরা এসে পৌঁছে গেছি। আর খুব ভালো করে মাকে দর্শন করতে পেরেছি, পুজো দিতে পেরেছি। আর এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা নৈহাটি বড় মায়ের কাছে গিয়ে পুজো দেব। তো যাই হোক, তো এখানে কিন্তু একদমই ফাঁকা বলে আমি ভিডিও করতে পেরেছি, তোমরাও কিন্তু সেটা বুঝেই ভিডিও করবে। যদি দেখো ফাঁকা তবে ভিডিও করো, নাহলে কিন্তু ওদের কাছ থেকে পারমিশন নিয়েই তোমরা মায়ের ফটো তুলো, মানে ভিডিও করো। সেলফি তোলা বারণ আছে ওখানে, তোমাদের জানিয়ে দিই। আর আমি খুব ভালো করে সুন্দর করে পুজো দিয়েছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, নতুন যারা আছো, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক thank you. তো সবাই মিলে এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বন্ধুরা ভিডিওটাকে কিন্তু আর বাড়াচ্ছি না, গাড়িটাকে পুজো করাবো, করিয়ে একদম এখান থেকে টানা সোজা বাড়িতে। আর কারোর শরীর মানে দিচ্ছে না, ভীষণ টায়ার্ড হয়ে আছি। মাকে দর্শন করাটা একটা বিশাল বড় একটা মনের বাসনা ছিল, পূর্ণ হয়ে গেল। আর এই যে আমাদের গাড়ির ইঞ্জিনটাকে এবার পুজো দেবে, দিয়ে এখান থেকে একটু কিছু হালকা ফুলকা খেয়ে আমরা বেরিয়ে যাবো। তোমার দাদা সারাদিন কিন্তু নির্জলা উপবাস করেই ছিল, এখানে আসলো, পুজো দেওয়া হলো। এবার তোমার দাদা একটা মিষ্টি মুখ করবে, করে এবার বাড়ি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে।